কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি থেকে প্রকাশিত দুই হাজার চব্বিশ সালের হলিডে সংক্রান্ত একটি অতি গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। দুই হাজার চব্বিশ সালের বছরের শুরু থেকে শেষ পর্যন্ত কোন কোন দিনগুলি আমরা ছুটি পাচ্ছি সে সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো যাই হোক, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, দেখো আমরা এই চ্যানেল মারফত বিভিন্ন স্টাডি সংক্রান্ত নিউজ, স্কলারশিপ সংক্রান্ত আপডেট, এমনকি সাজেশন প্রদান করে থাকি। কাজেই খুব ভালো হবে যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। দেখো বছরের শুরু এক তারিখ থেকে একদম ডিসেম্বরের শেষ অবধি কোন কোন দিনগুলি আমরা ছুটি পাচ্ছি, দেখো পুরো বছরের লিস্ট এখানে কিন্তু আমরা পাবো। সুতরাং কেয়ারফুলি কিন্তু ভালো করে দেখার চেষ্টা করবে। সো শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি।
কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি থেকে প্রকাশিত হলিডে দুই হাজার চব্বিশ সম্পর্কে যে গুরুত্বপূর্ণ নোটিশ উঠে আসছে সেটা এখন আমাদের সামনে। দেখো প্রকাশকাল আমরা দেখতে পাচ্ছি তেরো তারিখে প্রকাশিত হয়েছে, ডিসেম্বরের তেরো তারিখ দুই হাজার তেইশে কিন্তু প্রকাশিত হলো সম্পূর্ণ, অর্থাৎ বছরের শুরু থেকে জানুয়ারির এক তারিখ থেকে ডিসেম্বর মাসে কোন কোন দিন কতদিন ছুটি, প্রত্যেকটা দিনের ছুটি সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ তথ্য সেটা কিন্তু এখানে আমরা আলোচনা করব। আর এই নোটিশের সূচনা হচ্ছে এখান থেকে। তো যাই হোক, এইটুকু বিষয় আমরা দেখব না, আমরা জাস্ট সম্পূর্ণ একটু নিচে স্ক্রল ডাউন করলেই কিন্তু আমাদের সম্পূর্ণ যে হলিডে মানে ছুটি আর কি, তো ছুটি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এখানে রয়েছে। দেখো Cooch Behar Panchanan Barma University list of the holidays for the year two zero two four of the university teaching and administrative departments. তো যে সমস্ত দিনগুলি আমরা ছুটি পাবো প্রত্যেকটা বিষয় এখানে রয়েছে। পার্টিকুলার অর্থাৎ কোন কোন বিষয়ে আমরা ছুটি পাবো এখানে এই বিষয়টা রয়েছে। নাম্বার অফ ডে ডেজ অর্থাৎ কতদিন ছুটি পাবো সেটা এখানে রয়েছে। তারপরে এখানে দেখো ডে অফ উইক অর্থাৎ কোন দিনটা ছুটি পাবো সেটা এখানে রয়েছে। ডেজ এখানে কিন্তু তারিখ হিসেবে আমরা ওই ডেটটা পাবো। তো দেখো জানুয়ারি মাসে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ছুটি রয়েছে। জানুয়ারির এক তারিখ থেকে অর্থাৎ মানে বছরের শুরুতেই যে ছুটিটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে পয়লা জানুয়ারি, যেটা মন্ডে পড়বে, এবং নিউ ইয়ার উপলক্ষে অর্থাৎ হ্যাপি নিউ ইয়ারের যে প্রথম দিন সেটা উপলক্ষে কিন্তু ছুটি থাকছে। বারো তারিখ আমরা বার্থডে অফ স্বামী বিবেকানন্দ অর্থাৎ স্বামী বিবেকানন্দের জন্মদিন হিসেবে ছুটি পাচ্ছি। যদিও বিভিন্ন কলেজে কিন্তু স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করা হয়, তো সেই হিসাবে কিন্তু কলেজ অনুযায়ী সেটা বিভক্ত থাকবে আর কি। টোয়েন্টি থ্রি জানুয়ারি আমরা পাচ্ছি বার্থডে অফ নেতাজি। তারপরে হচ্ছে টোয়েন্টি সিক্স আমরা রিপাবলিক ডে হিসেবে ছুটি পাচ্ছি। তারপরে হচ্ছে একদম ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে, ফেব্রুয়ারি মাসের প্রথম ছুটি যেটা ডে বিফোর সরস্বতী পুজো অর্থাৎ সরস্বতী পুজোর আগের দিনটা সেটা ছুটি পাচ্ছি। তারপরে চোদ্দোই ফেব্রুয়ারি আমরা সরস্বতী পুজোর জন্য ছুটি পাচ্ছি, সেখানে আবার সেই দিনটা কিন্তু শ্রী পঞ্চনমী অর্থাৎ বা পঞ্চমী যাকে বলছে, অর্থাৎ মানে কী বলে ঠাকুর পঞ্চানন বর্মার যে জন্মদিন সেটা কিন্তু হয়। তারপরে টোয়েন্টি সিক্স জানুয়ারি সরি ফেব্রুয়ারি সেটা দেখে নেবে। তারপরে এইট আটে মার্চ, পঁচিশে মার্চ, ছাব্বিশে মার্চ, উনত্রিশে মার্চ, এই সমস্ত বিষয়গুলি দেখে নাও কিসের জন্য ছুটি রয়েছে, প্রত্যেকটা বিষয় এখানে রয়েছে। আমি ধীরে ধীরে স্ক্রল করছি, তোমরা কিন্তু চাইলে প্রয়োজনে পজ করে কিন্তু প্রত্যেকটা বিষয় দেখতে পারো, কোন দিন কিসের জন্য ছুটি প্রত্যেকটা বিষয়। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে বছরে আমরা কতগুলো ছুটি পাচ্ছি, সানডে বাদে, সানডে বাদেই কিন্তু এখানে রয়েছে। তারপরে রয়েছে টেরিটোরিয়াল, যাই হোক এখানে বিষয়টা রয়েছে টেরিটোরিয়াল রেস্ট্রিক্টেড হলিডে, যেটা এখানে আমরা একটা দেখতে পাচ্ছি রাম পূর্ণিমা উপলক্ষে একদিনের ছুটি, মন্ডে যেটা পড়ছে আঠারোই নভেম্বর। এগুলো প্রত্যেকটা বিষয় একটু দেখে নেবে, ঠিক আছে। তো এই এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ছুটি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। আর মানে বছরের শুরু থেকে বছরের শেষ অবধি কোন কোন দিনগুলি ছুটি রয়েছে প্রত্যেকটা বিষয় এখানে ছিল। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে নিও। তো আমাদের আজকের স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।